হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj chad bagan vlog। তো আমার ছাদ বাগান এটা হচ্ছে একটি অড়বরই গাছ, বারো মাসি অড়বরই গাছ। সারা বছরই এটাতে ফল ফুল থাকে। তো এখন হয়তো সিজন, এ কারণে একটু বেশি ধরেছে। আরও অনেকগুলো ছিল, তো কিছুটা পেরে নিয়েছি এখান থেকে। দেখতে পাচ্ছেন পুরোটা গাছ জুড়ে অড়বরই ধরেছে, দেখতে খুব সুন্দর লাগে। তো ছাদ বাগানে একটি অড়বরই গাছ রাখলে ছাদের আকর্ষণটাই অন্যরকম, দেখতে সুন্দর দেখা যায় অনেক। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে একটি অড়বরই গাছ রাখতে পারেন। গাছটাতে তেমন একটা যত্ন করা লাগে না। আমি এটা একটা ফ্রিজের ইসে লাগিয়েছি। গাছটার বয়স চার পাঁচ বছর হয়ে গেছে। কি পরিমাণে ফলন হয়েছে গাছটাতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।